সমান নয়, পাহাড়ের সবুজ চূড়ায় অবস্থিত এমন একটি স্থাপনা যার নাম স্বপ্নতরী পার্ক। বন্ধুরা, আমরা এখন অবস্থান করতেছি রামু উপজেলার অন্তর্গত রশিদনগর ইউনিয়নের দুষ্টগ্রাম নামে একটি এলাকা, যেটি হচ্ছে আপনার চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোডের পূর্ব পাশে অবস্থিত একটি সুন্দর পার্ক, যেটা
In the palm of your hands, I promise that no matter how treasures, I'd always do it again. It's crazy, but we made it.
প্রথমে বলেছিলাম পাহাড়ের চূড়ায় অবস্থিত, কোনো সমতল ভূমিতে নয়, পাহাড়ের চূড়ায় অবস্থিত। এর কারণ হচ্ছে আমাদের জেলা প্রশাসক বলেছিলেন যে আমাদের কক্সবাজার নগরী বিশেষ পরিচিত হচ্ছে আপনার সাগর এবং পাহাড়ের জন্য, কিন্তু অনেকেই সাগর দিকে চলে যায় কিন্তু পাহাড়ের দিকে তেমন দৃষ্টি দেয় না। সে বলে পাহাড়ের উপর এমন একটি স্থাপনা করা হয়েছে।
It's crazy, but we made it.
বন্ধুরা, এই যাত্রায় আমাদের সাথে রয়েছেন আমাদের তারেক ভাই। তারেক ভাই, আমার কাছে একটা হাই দেন গাইস। সালাম সালাম।
সালাম আলাইকুম।
তারেক ভাই হচ্ছে সালাম দিয়েছেন। এখন আমাদের সাথে রয়েছেন আমাদের মুজাহিদ ভাই, আমাদের মহেশখালী জেলা।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
আমি ভাই ইন্ট্রোডিউস শেষ করি তোমার।
এই ভাইয়া,
আমার মুজাহিদ ভাই হচ্ছে মহেশখালী উপজেলার কি জেলা না উপজেলা, এটা জেলার গর্ব মহা, মানে মুজাহিদ থেকে বলবো সালাম দিতে গাইস।
আসসালামু আলাইকুম। আমাকে বাবু নিয়ে আসে যে এখানে কক্সবাজার
পরিচয় কোনটা দিব, ভালোটা দিব, খারাপটা দিব, সবকিছু আমি জানি গাইস। উনি হচ্ছেন আমাদের জিয়া ভাই। আমার ওনার হচ্ছে স্থানীয় ভাষা হচ্ছে বারুয়াখালী, বারুয়াখালীতে ওনার বাড়ি। আমাদের আজকের ভেন্যু থেকে ওনার বাড়ি খুবই কাছে। উনি বলা মাত্র গেছে আমাদের ভিডিওতে অংশ নেওয়ার জন্য। আসলে মানুষ, আমি কি বলবো সেলিব্রিটি বুঝতে পারবো।
Palm of your hands, I promise that no matter how treasures, I'd always do it again. It's crazy, but we made it.
যেহেতু এটা একটা প্রত্যন্ত এলাকায় হওয়ার পরেও এত মানুষ সমাগম হয়, সেহেতু এটা বিশেষ পরিচিতি হিসেবে বললেও চলে। তো বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই পার্কে ঢোকার জন্য আমাদের একটা টিকিট কাটতে হয়। টিকিট মূল্য হচ্ছে 10 টাকা করে, জনপ্রতি 10 টাকা করে এখানে টিকিট আমরা কাটি। আমরা যেহেতু দুপুরের সময় আসলাম, দুপুরের সময় তেমন মানুষের সমাগম থাকে না, আপনারাও জানেন। এটা যখন সন্ধ্যার আগে আগে এই পার্কটি আপনার মানুষের জনসমাগমে। পার্কটি অবস্থিত রামু উপজেলা সদর থেকে 10 কিলোমিটার উত্তর পাশে, কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে গুস্তগ্রাম নামে একটি এলাকার পূর্ব পাশে এটি অবস্থিত। এখন আমাদের মধ্যে উপস্থিত আমাদের প্রিয় লিডার, <laughs> কি অবস্থা ভাই, আসেন।
I never knew what heaven was. This But love has opened up my eyes. I finally felt I was enough. When things get rough, I promise that
এই পার্কটি গড়ে ওঠে হচ্ছে রামু জেলা প্রশাসনের উদ্যোগে এই পার্কটি গড়া হয়। এই পার্কের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো যে পার্কটি আপনার পাহাড়ের চূড়ায় অবস্থিত, কোনো সমতল ভূমিতে না, চূড়ায় অবস্থিত একটি বিরাট একটা জাহাজ।
I promise that no matter how far we've gone, no matter, I'd leave my heart in the palm of your hands. I promise that no matter how treasures, I'd always do it again. It's crazy, but we made.
এই পার্কটি শিশু সহ বৃদ্ধ পর্যন্ত সকল মানুষদের জন্য বিনোদনের স্থান হিসেবে পরিচিতি পেয়েছে খুব। পার্কটির ব্যবস্থাপনা পরিচালক হচ্ছেন রুমেল আহমেদ। উনি এই জায়গাটি 20 বছরের জন্য লিজ নিয়ে এই পার্কটি করেছেন। এই পার্কটি
I finally felt I was enough. When things get rough, I promise that no matter how far we've gone, no matter, I'd leave my heart in the palm of your hands. I promise that no matter how treasures, I'd always do it again. It's crazy, but we made it.
পবিত্র দিনে সূর্যটিও ডুবতে চলেছে, আমাদেরও সময় ঘনিয়ে এসেছে চলে যাওয়ার। এই পার্কটির সৌন্দর্য আমি উপভোগ করলাম, আপনাদের মধ্যেও তুলে ধরার চেষ্টা করলাম। আসলে সৌন্দর্য বলতে আমি কেমনে বোঝাবো সৌন্দর্য কি আমার কাছে, এটা তো তেমন, আমি যেহেতু এটা খুব আসি বিদায় আমার থেকে এটা কোনো বিশেষ কিছু না, কারণ এর আগে আমার যেটা ভিডিও ছিল 2024-এর প্রথম দিকে আমি একটা এই পার্ক নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমার ভিউ হয় প্রায় 2.5K মতো একটা ভিডিও হয়। তো এখন আমি আসলে কম্পেয়ার করতে আসলাম দীর্ঘদিন বিরতির পরে আমার ভিডিওটা কি, মানে এই যে স্পোর্ট, সেম স্পোর্ট নিয়ে যদি আমি সেম ভিডিও বানাই আমার ভিউটা কি ভালো আসতেছে খারাপ আসতেছে না, সেটার জন্য একটা ভিডিও বানানো হলো মূলত। এছাড়া অন্য কিছু না গাইস।